গরিবের বউ হইলে সবার ভাবি, আর হইতেছে বড় লোকের বউ হইতেছে ম্যাডাম। হ্যাঁ, আপনি আমার ম্যাডামগিরি শিখাবার আসেন? এটা কি জানোয়ারের বাচ্চা নাকি যারা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আসলে কিছু কথা বলার জন্য আসলাম। আচ্ছা, বাংলাদেশে কি সব জুলুম, সব অত্যাচার মানে আমাকে প্রবাসী গো নিগেই, মানে আমাকে জন্ম হয়েছে মনে হয় আপনার এই প্রবাসী গো জন্ম হয়েছে জুলুম, অত্যাচার, অবিচার এগুলো সহ্য করার জন্য নাকি? সৌদি আরব আসলাম, সিন্ডিকেট 7.5 লাখ টাকা, 8 লাখ টাকাতে আসলাম। দেশে যাবো সিন্ডিকেট, এক টিকিটের দাম 2 লাখ। আরে ভাই, আমরা তো মানুষ রে ভাই, আমরা তো জানোয়ার না, আমরা তো পশু না, আমরা মানুষ। আপনার কি মানে এই যারা এই যে মানে দায়িত্বশীল যারা আছে, যারা দায়িত্বশীল যারা থাকে, তার কি ভাত খায় না, মাছ খায় না, নাকি ডাস্টবিন খায় বাইসে থাকে এরা? একটা ভাই দেখলাম আজকে মালয়েশিয়া থেকে 10 বছর মালয়েশিয়া ছিল, 10 বছর পরে জেল খাটছে মনে হয় 2 বছর না 3 বছর। তো তার ফ্যামিলিতে তার অসুস্থ এক ভাই আছে, সেও মনে হয় মালয়েশিয়াতে ছিল। তো যে প্রবাসী ভাই আসলে মালয়েশিয়া ছিল আপনার 10 বছর, ও আসার সময় তার জন্য একটা ফোন আনছে, তার ওয়াইফের জন্য একটা ফোন আনছে। এখন ঢাকা কাস্টম অফিস সেটা করছে কি, সিস্টেমের মধ্যে ফালাইছে, সিস্টেমের মধ্যে ফালাইয়া তার ফোন রেখে দিছে। ফোন রেখে দেওয়ার পরে অনেক কিছু করার পরে, ঘোরাঘুরি করার পরে এক ফোন দিছে, মানে ফোন তার একটা দিয়ে দিছে। তার এইভাবে বুঝ দেওয়া হইতেছে, এটা তো কাস্টম অফিসার মানে কাস্টম আইন, কাস্টমাইজ আইনে আপনি দুইটা নতুন ফোন নিতে পারবেন না, আপনি কাস্টম আইনে দুইটা পুরান ফোন নিতে পারবেন আর একটা নতুন ফোন নিতে পারবেন। এই শোয়ারের বাচ্চারা গুনেগার। বাংলাদেশে যখন এই যে রেমিটেন্স পাঠায়, এখান থেকে বেতনটা হয়ে যখন পাঠায়, তখন তো হিসাব করে না যেন আমার ফ্যামিলির খরচ হইতেছে আপনার মাসে 30,000 টাকা, আর বাকি 30,000 টাকা আমি কিন দিকে ছাড়বো। তখন তো হ্যাঁ, একটা প্রবাসী তো এই হিসাব কোনো সময় করে না যে আমার ফ্যামিলির খরচ 30,000 টাকা, আমি বাকি টাকা কিসের জন্য ছাড়ম, টাকাটা আমি রাইখা দিই, আমি এখানে খরচ করি, বা আমি এই টাকাটা অন্য কোনো মাধ্যমে হুন্ডিতে পাঠাই দিই, তা তো করে না। আরে বাইরে প্রবাসীরা তো এই হিসাব করে না, প্রবাসীরা তো এই হিসাব করে না যে আমার দেশে এই আমি লিমিট করে টাকা পাঠামু। একটা প্রবাসী চেষ্টা করে সব সময় যে কয় টাকা কামাবে আর কয় টাকা দেশে ছাড়বে। এখন বর্তমানে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে বাংলাদেশে আমার মনে হয় এখন 90% মানুষ, 90% প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়ে, বৈধ পথে টাকা ছাড়ে, শুধুমাত্র বাংলাদেশ যেন একটু ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারে। তারা তো হিসাব করে না, তারা তো লিমিট দেয় না, তারা তো এই যে এত আইন কারণে এত কিছু বোঝে না।
10 বছর পরে একটা লোক যখন দেশে গেছে, তার প্রিয় মানুষের জন্য একটা ফোন নিয়ে গেছে, নিজের একটা ফোন, স্বপ্ন তো থাকতেই পারে। আমার নিজের কাছে স্বপ্ন, আমি যখন ফোন চালাইতেছি, আমি 2 দিন পর আমি ফোন একটা নিবো, আমার ইচ্ছা আছে, আমার এটাও ইচ্ছা আছে আমার প্রিয় মানুষটা আমি একটা, আমার ছোটো ভাইরে আমি একটা ফোন গিফট করুম, বা আমার ওয়াইফটা আমি একটা ফোন গিফট করুম, সেটা আমার স্বপ্ন থাকতেই পারে। আপনি সিস্টেমের মধ্যে ফালে আপনি আমার ফোন নিয়ে যাবেন গা, আপনি সিস্টেমের মধ্যে ফালে আমার লিমিট করে দিবেন। এর সোয়ারের বাচ্চারা গুনেগার। যখন এই যে এই ইয়ে থেকে বাংলাদেশ থেকে যখন সৌদি আরব আসছিলাম, তখন তো কোনো সিস্টেম দেখছিলাম না যে এই 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকাতে আপনারা যেতে পারবেন না, 3 লক্ষর উপর আপনারা টাকা দিয়ে যেতে পারবেন না। তখন তো ওই আইন কই আসছিল? সব আইন খালি এই যে এই প্রবাসী গোপন আইন, সোয়ারের বাচ্চারা গুনেগার। এই শালারা মানুষের জাতি না শালা। বাংলাদেশ, আমার কথা শুনেন, কিয়ামতের একটা কথা মনে রাখেন, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশ কোনো দিন ঠিক হবো না, বাংলাদেশ কোনো দিন ঠিক হবো না। এই যে এখন যে আপনার এখন যে যারা আইন করতেছে, এখন যারা আইন তৈরি করতেছে, এগোরে সিজন শেষ হয়ে যাবো গা, এগোরে যে বীজ, এগোরে যে এই বংশবিত্তর, তারা তো রয়ে গেছে, তারাও সেম টু সেম আপনার এই লাইন ফলো করবো, তারাও এই রাস্তা ফলো করবো। অতএব বাংলাদেশ আপনি যতই চিল্লাচিল্লি করে, আমি আপনি যত চিল্লাচিল্লি করে একবারে মুখ নাক ফাড়ে ফেলাই, কোনো লাভ নাই। বাংলাদেশ যেমন আছে ঠিক তেমনই থাকবে। কিসের জন্য জানেন? কারণ আমাদের মাইন্ডসেটের সমস্যা, আমাদের জাতিগত সমস্যা, আমাদের জাতিগতভাবে সমস্যা এটা। একটা জিনিস চিন্তা করছেন আপনি, একটা প্রবাসী মালয়েশিয়াতে 10 বছর ছিল, সে দেশে আসবে, ফোন নিয়ে আসবে না। 10 বছর ছিল, 2 বছর ছিল আপনার জেলে। সে বলছে যে আমি 2 বছর জেল খেটে আসছি, আমার ভাই অসুস্থ, তো আমার ওয়াইফের জন্য একটা ফোন আনছি, আমার জন্য একটা ফোন আনছি। কাস্টমার আপনি সিস্টেমের মধ্যে ফালিয়ে, তার মধ্যে প্রবাসী এই প্রস্তাবটাও দিছে। আমি দেখলাম ওনার কথাতে উনি বলতেছে যে উনি এই কথাটা বলতেছে, আপনি আমার পুরান 2 ফোনই রেখে দেন, আপনার নতুন ফোন দুটো আমার দিয়ে দেন। না, তা দিবে না। কেন? কারণ আপনি সিস্টেমের মধ্যে পড়ে গেছেন গা। আপনি আমার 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 হালাল টাকা, আমার কষ্টের উপার্জিত টাকা, আজকে যে সকাল প্রবাসীরা সকাল 5টার থেকে শুরু করে রাত 2টা 3টা পর্যন্ত কাজ করে, হালাল টাকা আপনি সিস্টেমের ফলে আপনি টাকা নিয়ে না। আমি আসলে খুবই দুঃখিত, মানে কিছু বাজে ওয়ার্ড ব্যবহার করার জন্য। আমার হালাল টাকা আপনি সিস্টেমের মধ্যে ফালে আপনি কি করবেন সেটারে? আপনি আইনের মধ্যে ফালে আপনি আমার হালাল টাকা এই আপনি সিস্টেমের মধ্যে আপনি কি কাস্টমসে রেখে দিবেন? আরে বাইরে ভাই, কোন দেশে জন্ম নিছি, কোন দেশে জন্ম নিছি, এইখান থেকে আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশ থেকে কোনো জায়গায় গেতে বিমান ভাড়া 2 লক্ষ টাকা আছে। বাংলাদেশ এই জেদ্দার থেকে বাংলাদেশ ঢাকাতে গেতে আপনার 2 লক্ষ টাকা বিমান ভাড়া বর্তমানে। এটা কি মগের মুল্লুক নাকি? এটা কি জানোয়ারের বাচ্চা নাকি? যারা এই যে সমস্ত এই সিন্ডিকেটগুলো করে, এরা জানোয়ারের বাচ্চা জানেন, তাছাড়া আর কিচ্ছু না। মানে একটা মানুষের স্বপ্ন থাকতেই পারে, একটা প্রবাসী কখন বিদেশ আসে বাইরে ভাই, কখন বিদেশ আসে? সর্বোচ্চটা তার মানে সর্বোচ্চ হারে তার মধ্যে প্রবাসে আসে। একটা প্রবাসে আসতে কত কত টাকা লাগে এখন? 4 লক্ষ 5 লক্ষ টাকা। আরে শালার পুত, তোরা তো থাকস এই পাঁচতলার উপরে, দশতলার উপরে, তোরা তো মাটির নিচের খবর জানোস না। গ্রামগঞ্জে যা দেখ একবার, যারা এই যে সিন্ডিকেট করে না, যারা যে মানুষের রক্ত খায়, এই রক্ত পিয়াসী, আমি এই সিন্ডিকেট যারা করে এগরে আমি কই কি জানেন, রক্ত পিয়াসী। আমরাও সিস্টেম করবার জানি, আমরাও সিস্টেম করবার জানি। আমরা যদি কই না যে বাংলাদেশে আমার ফ্যামিলির খরচ কত মাসে, 30,000, 25,000, আচ্ছা ঠিক আছে আমি 25,000 টাকা বিকাশের মাধ্যমে, not legal, লিগেলভাবে দিব না, এটা আমি আনলিগেলি দিব। কোথায় জানেন? হন্ডি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয়েছিল, মনে ছিল না 65 জন মিডল ইস্টে যে 65 জন যে গ্রেপ্তার করছিল, তারা কি কোনো সময় চিন্তা করছিল যে আমি লিমিটের বাইরে গেছি, আমি এই দেশের আইন ভাঙতেছি? তারা তো এটা পাবে না, তারা দেশের জন্য করছে। তারা কি করছে? তারা দেশের জন্য তারা ই করছিল, মিছিল করছিল, তারা দেশের জন্য ছাত্রদের সাথে তারা কি করছিল, সামিল হয়েছিল। বাংলাদেশ কোথায় আর সৌদি আরব কোথায়, দুবাই কোথায়, কাতার কোথায়? সৌদিতেও রিয়াদে, ভাতাতে, বুড়াইদে কোন জায়গায় মিছিলটা হয় নাই? তারা তো এই জিনিসটা চিন্তা করে নাই কোনো সময় যে আমার হয়তো বা আমার ক্যারিয়ারটাই শেষ হয়ে যেতে পারে গা, আমি প্রবাসে আসছি 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে আমার ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে গা। তারা তো চিন্তা করে নাই, তারা তো সিস্টেম করে নাই। আর আপনি কিন নিয়ে আমার হালাল টাকা আপনি সিস্টেম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে সবার কাছে যে আমি আসলে বাজে ওয়ার্ড, আসলে এইগুলা দেখার পর আপনি যখন সারাদিন ডিউটি করবেন, সারাদিন যখন আপনি থাকবেন, তখন আসলে এই সমস্ত নিউজ দেখার পর আপনি ঠিক থাকতে পারবেন না। আরে বেটে কেমন সিস্টেম রে ভাই, আমার টাকা দিয়ে আমি ফোন নিমু দুইটা তিনটা, আমার ভাইয়ের নিগে, আমার ওয়াইফের নিগে, নিজের লিগে, আমার বাপের লিগে, সেটা আমার হালাল টাকা নিতেছে আমি। এরে বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা একজনে পাচার করে আরেক দেশে পাঠাইতেছে, কই তখন তো কোনো সিস্টেম মারান না আপনারা। একজন সাধারণ গ্রামের একজন সাধারণ ইউনিয়ন চেয়ারম্যান, সে কোটি কোটি টাকার মালিক, কই আপনি তো তার হিসাব ধরেন না। আর এখন আপনি প্রবাসীদের উপরে আইছেন আপনি এই লিমিট করে দেওয়ার জন্য না। একটা প্রবাসী একটা আইফোন নিলে পরে আচ্ছা সর্বোচ্চ ধরেন এখন বর্তমানে আইফোন 16 বাংলাদেশের 1,60,000 সামথিং মেবি, কয় টাকা আসে? $1,500, $1,600, আচ্ছা ধরেন $2,000, $2,000 আপনি বাংলাদেশে 2,000, 2,000, $4,000 আপনি একটা প্রবাসীর বাংলাদেশে ঢুকাইতে দিবেন না, আপনি সিস্টেমের মধ্যে তার টাকা রেখে দিবেন। আর বাংলাদেশে যখন বিলিয়ন বিলিয়ন ডলার যখন আপনার অন্য দেশে পাচার করতেছে, তখন আপনি কইছিলেন, তখন আপনার এই যে আইন কইছিল?
এই যে বাংলাদেশে যে সিন্ডিকেটটা করছে বর্তমানে 2 লক্ষ টাকার নিচে যে আপনার এই জেদ্দা টু ঢাকা কোনো ফ্লাইট নাই, 2 লক্ষ টাকার নিচে কোনো ফ্লাইটই নাই, মানে টিকিট নাই, আপনি সেটা বন্ধ করতে পারেন না? ও ওই যে কথায় আছে না যে গরিবের বউ হইলে সবার ভাবি, আর হইতেছে বড় লোকের বউ হইতেছে ম্যাডাম। হ্যাঁ, আপনি আমার ম্যাডামগিরি শিখাবার আসেন? আসলে আমি একটা কথা কই জানেন, আমাদের বাংলাদেশ কোনো কিয়ামতের আগ পর্যন্ত ইমাম মাহাদি যখন আসবে দেখবেন ওরা তার আগে মনে হয় আমাদের বাংলাদেশ আর ঠিক হইতো না, কোনো দিন ঠিক হবে না। আপনি লেখা রাখেন, হাতে কলমে লেখা রাখেন, হয়তো আমি মানে বলা তো যায় না, মানুষের হায়াত মতো আল্লাহর কাছে, তাই না? কখন কি আপনি লেখা রাখেন যে বাংলাদেশ কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন বাংলাদেশ ঠিক হবো না। কারণ যেই দেশের মানে একটা তো জেনারেশন ওঠে, তাই না? আমি যে লেভেল, আমার যে বয়স এখন, আমার বয়সের যারা আছে আমরা হলাম এক জেনারেশন, তারপরে এক জেনারেশন, এরকম তো মনে করেন যে আপনার জেনারেশন বাই জেনারেশন আপনারা শিখাইতেছেন, এটা সিস্টেমের মধ্যে ফালে তোমরা এটা রাখতে পারবা। আমার হালাল টাকা তুমি সিস্টেমের মধ্যে ফালে ম্যাচ শেষ করতে পারবা, আমার হালাল টাকা তুমি সিস্টেমের মধ্যে ফালে কি বাজেয়াপ্ত করতে পারবা। <laughs> আপনি আবার কি আবার ইয়ের সামনে এসে, মিডিয়ার সামনে এসে, আপনার প্রেস ক্লাবের সামনে এসে বড় বড় বক্তব্য দেন যে প্রবাসীর জন্য এইটা ছিঁড়া ফেলাইছি, ওইটা ছিঁড়া ফেলাইছি। আচ্ছা, তাহলে আপনার মধ্যে আর আগের মধ্যে আর বর্তমানের মধ্যে তফাৎটা কি? আপনি শুধু সব কিছু ইয়ের মধ্যেই ফেলাবেন, সিস্টেমের মধ্যেই ফেলাবেন। আচ্ছা, বাংলাদেশে এই সৌদি আরব মনে হয় আমরা 25 লক্ষ না 30 লক্ষ বলে তো হয়তো সৌদি আরবে প্রবাসী আছে, আমরা সৌদি আরব প্রবাসী। আপনার এক কাজ করেন না, 2-3টা মাস আবার আপনারাও সিস্টেমের মধ্যে ফালিয়ে দেন না, আমার মতো আপনারাও সিস্টেমের মধ্যে ফালিয়ে দেন। আমি নিজে ভিডিও বানাইছিলাম, অর্থ পাঠাবো বৈধ পথে, দেশ গড়বো নিজের হাতে, আমি এই স্লোগান দিয়ে আমি নিজেও একটা ভিডিও বানাইছিলাম। ভাই ছাইরেন না টাকা, রাখেন না 2-3 মাস, সমস্যা নাই তো। আপনার টাকার তাদের সিস্টেম আছে, আপনার টাকার সিস্টেম নাই। আপনি এত টাকা কামাইতেছেন, আপনি এত কষ্ট করতেছেন, এই রৌদ্রের মধ্যে, এই শীতের মধ্যে আপনি টাকা কামাইতেছেন, আপনার টাকার কি সিস্টেম নাই? আপনিও সিস্টেম করেন, বেশি না 2 থেকে 4 মাস সিস্টেম করেন, দেখবেন ওদের যেমন ওই যে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সগুলো যেভাবে আপনার যে সিস্টেম করতেছে না, কৃত্রিমভাবে মানে ফুল করে, কৃত্রিমভাবে ওরা ফুল করছে, অথচ পাসপোর্ট, আপনার ভিসা, ডকুমেন্টস কোনো কিচ্ছু নাই। অতএব ভিসা কি আপনার বিমানের টিকিট ফুল, আপনি টিকিট কিনবার যান 2 লক্ষ 3 লক্ষ, মানে 2 লক্ষ, 2 লক্ষ 10 হাজার, 2 লক্ষ 20 হাজার টাকার নিচে পারবেন না। আরে ভাই, আমরা কোন দেশে বাস করি? আশ্চর্য জায়গা আমি মাঝে মধ্যে, আমরা কোন দেশে বাস করি? এটা কি বাংলাদেশ? এই দেশেই খালি সম্ভব, এটা সত্যি, এটা খালি এই দেশেই সম্ভব, পৃথিবীর অন্য কোথাও সম্ভব না।
8,50,000 টাকা দিয়ে বিদেশে ছিলাম। একটাবার চিন্তা করছেন আপনি, আমার হালাল টাকার কামাই, আমার হালাল টাকা দিয়ে আমি ফোন কিনুম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ সিস্টেমের মধ্যে ফাললে আমার ফোন রেখে দিব। আপনি পুরান ফোন দিয়ে যাবেন, পুরান ফোন রাখবো না, নতুনটা দিতে হবে। কিসের জন্য? ধান্দা। রেস একটা মুভি আসছিল মনে হয়, শাহরুখ খানের, ওই কই ধান্দা ছুটা নেই হোতায়। শালার ভূতেরা, তোমরা সিস্টেমের মধ্যে ফালে তুমি আমার কি আমার হালাল টাকা তুমি সিস্টেমের মধ্যে ফাঁকে তোমার পকেটে ঢুকাইবে আর আমি আঙ্গুল চুষুম। বেশি না, আপনারা যারা প্রবাসী আছেন, আমার মতো যারা আছে, আমি নিজেও একজন প্রবাসী, 4টা মাস খালি আপনারা একটু রেমিটেন্সটা একটু সিস্টেমের মধ্যে ফালান। এই যে পকেট আছে না, বাম পকেট, বাম পকেটে মাত্র 4টা মাস ফালাই রাখেন। আপনার ফ্যামিলির যতটুকু খরচ ওইটুকু খরচ তাও হুন্ডিতে ছাড়েন, ব্যাংকে দিয়েন না, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবো। তো যাই হোক, আসলে আমি ভিডিওতে কিছু মানে আসলে কি জানেন, আমার মাথা নষ্ট হয়ে গেছিলো জানেন। আরে আমার টাকার আমি আর টাকা দিয়ে আমি দুইটা ফোন নিব না তিনটা ফোন নিব, আচ্ছা ঠিক আছে লিমিট ঠিক আছে সমস্যা নাই, চারটা ফোন, পুরান দুইটা ফোন বেড়াই দিয়েছে আবার দিবার চাইছে, তুমি পুরান দুইটা রাখবা না, আমার টসটসা মাল যেটি তুমি হেঁটে রেখে দিবে। তো যাই হোক, ভালো থাকেন, যদি মন চায় আর একটুই করেন সবাই মিলে, আমরা যারা প্রবাসে আছে, আর একটু ধৈর্য ধরেন। ফ্যামিলিতে যে কটা টাকা মানে চলার মতো টাকা লাগে ওই কিছু টাকা দিয়ে হুন্ডিতে পাঠাইয়ে বসে থাকেন, সব সিস্টেম ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। এয়ারপোর্টের যত সিস্টেম আছে না সব ঠিক হয়ে যাবো, বিমান ভাড়া কোন, যত আঙ্গে মাঙ্গে কোন, সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।